আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব ভুট্টা খেতে ভুট্টা ভাঙার জন্য। আসলে আমরা যাব তিনজন ভুট্টা ভাঙার জন্য। আসলে এগুলো আমাদের না, এগুলো হচ্ছে একজনকার, যা আমরা চুক্তি নিয়ে তারপর ভাঙবো। তারপর ওই লোকের কাছে আসার পর উনি হচ্ছে যে ওনার যে জমিগুলো আছে ওগুলো ঘুরাই ঘুরাই দেখাচ্ছে যে কোনগুলো কোনগুলো ভাঙবে। মূলত ওনার হচ্ছে তিন জায়গায় জমি আছে, তিন জায়গায় সর্বমোট 25 শতকের কথা উনি বলেছিলেন আমাদেরকে। 25 শতক ঠিক হয়েছিল 2200 টাকা। তারপর ঠিক করার পর ভুট্টা ভাঙা শুরু করছি। ভুট্টা ভাঙা শুরু করার পর তারপর মানে ভুট্টা ও উভয় মানে বস্তাতে ভরে তারপর নিয়ে যাব। আসলে আমাদের এইটা হচ্ছে সারাদিনের কাজ। সারাদিনের কাজ আমি আপনাদেরকে 1-2 মিনিটের মধ্যেই দেখাইতেছি। মানে একটা জমিতে ভাঙা শেষ, এখন আরেকটা যাব। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই জমিতে এখন ভাঙবো আমরা। তারপর এইটা হচ্ছে মানে যেটাতে আমি আপনাদেরকে এখন দেখালাম, এইটা হচ্ছে ওইটা জমি যেইটা আমরা ভাঙবো, এইটা হচ্ছে এইটা জমি। ভাঙা মানে এখন শেষ, এইটা ভাঙা শেষ না, মানে আকাশ মেঘামেঘ করতেছে, কখন বৃষ্টি আসে না আসে, সেজন্য এইটা ভেঙে শেষ করলাম। তারপর এইটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আরেকটা জমি, এইটা হচ্ছে 5 শতক। এইটা ভাঙা শেষ করে এখন দেখতে পাচ্ছেন যে এরা এখন এগুলো এখন বস্তা করবে। আমি একটু এদেরকে তো আজকের ভিডিওটা এখান থেকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখাবে নেক্সট কোনো ভিডিও।